জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষা 2026 কবে হবে? ইতিমধ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে জানানো হয়েছে যে ভর্তি পরীক্ষা অনেক অনেক এগিয়ে আসবে। তার অন্যতম কারণ হচ্ছে নির্বাচন। দেখো, নির্বাচনের আগেও একটা প্যারা থাকে, নির্বাচনের পরে সরকার পরিবর্তন হলেও একটা প্যারা থাকে। তো তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোন প্যারাটা খাইতে যাচ্ছ, আগে নাকি পরে? আমরা তোমাদেরকে একটু ক্লিয়ার করি। এর মাঝখানে আবার রমজান এবং ঈদ রয়েছে। তো রোজার মধ্যে তোমরা যদি ভর্তি পরীক্ষা নেয় সেটা অসম্ভব, কারণ বাংলাদেশ কেন, পুরো বিশ্বের অন্যতম বড় একটা বিশ্ববিদ্যালয়ে তোমরা ভর্তি পরীক্ষা দিবা। জাতীয় বিশ্ববিদ্যালয় 881টা কলেজ নিয়ে গঠিত, যার কারণে যেমন তেমন ভর্তি পরীক্ষা না, এটা হিউজ পরিমাণ শিক্ষার্থী অ্যাটেন্ড করবে, প্রায় 4 লাখ 5 লাখ শিক্ষার্থী ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে। বাংলাদেশে কোনো ভর্তি পরীক্ষা এত স্টুডেন্ট আসে না। সো তোমরা আবার সবাই একদিনে ভর্তি পরীক্ষা হবে। হ্যাঁ, একদিনে, মানে এখানে কোনো ইউনিট বেস ভাগ ভাগ হয় না। যেমন ঢাকা ইউনিভার্সিটিতে বা ঢাকা ইউনিভার্সিটি বা অন্যান্য গুচ্ছর ক্ষেত্রে এক এক ইউনিটে এক এক দিন যায়, তা না। ঢাকা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা একদিন নিবে, সবাইকে একদিন আসতে হবে। এবার আসি যে এই ভর্তি পরীক্ষার যে বিষয়টা আসতেছে, সেখানে তোমাদের পরীক্ষাটা কবে হইতে পারে। ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গায় প্রেডিকশন দেখতে পাচ্ছি, অনেক কথাবার্তা শুনতে পাচ্ছি, বাট জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখন পর্যন্ত কোনো প্রকার মানে তাদের একটা সিনেট সভা হয়, অথবা তারা ভিসি আমানুল্লাহ স্যারও বিভিন্ন সময় বিভিন্ন কথা মুখ ফসকে বলে ফেলেন, বাট তোমাদের ক্ষেত্রেও কোনো কথা তিনি এখন পর্যন্ত বলেনি। তেমন তোমাদের নিয়ে চিন্তা ভাবনা নেই তাদের। তবে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাথে তোমাদের একটা কম্পেয়ার তো হতে পারে। অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো যেমন দেখা যায় যে মেডিকেল ভর্তি পরীক্ষা শুরু হবে ডিসেম্বরে, যেটা গত বছর হয়েছিল জানুয়ারিতে, সেটা এই বছর হবে ডিসেম্বরে তোমাদের পরীক্ষাটা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা এগিয়ে আসতেছে, তো সবাই কম বেশি পরীক্ষা ডিসেম্বর জানুয়ারি কেন্দ্রিক নিয়ে নেওয়ার কথা আমরা শুনতে পাচ্ছি। তো ধারণা করা যাচ্ছে তোমাদের ভর্তি পরীক্ষাটা পিছিয়ে মানে এগিয়ে আসবে। কিন্তু এগিয়ে আসলেও এখানে মাঝখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নির্বাচনের টাইমলাইন এবং হচ্ছে রমজানের টাইমলাইন। যেহেতু স্টুডেন্ট বেশি রমজানের মধ্যে পরীক্ষা তারা নিবে না, তো যতটুকু সম্ভব মনে হচ্ছে যে মার্চ মাসের শেষের দিকে অথবা এপ্রিলে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হইতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে ফেব্রুয়ারিতে ভর্তি পরীক্ষা হইতে পারে যদি তারা চায়। বাট আমার কাছে মনে হয় না যে ফেব্রুয়ারিতে ভর্তি পরীক্ষা নেবে, কারণ অনেক বিশ্ববিদ্যালয় ফেব্রুয়ারিতে ভর্তি পরীক্ষা নেবে। জাতীয় বিশ্ববিদ্যালয় হয়তো ওই টাইমে অ্যাপ্লিকেশন নেবে এবং মার্চ এপ্রিলে তোমাদের ভর্তি পরীক্ষা হইতে পারে। এবং এই জায়গায় তোমাদেরকে আমরা বলতে চাই আমাদের টার্গেট A+ কোর্স, তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হইতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র 230 টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে 230 টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই WhatsApp এ মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। এবং এই জায়গায় তোমাদের সাথে আমরা পরিচয় করে দিতে চাই আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যে কোর্সটা আমরা চালু করেছি, তোমাদের ভর্তি পরীক্ষা ইনশাল্লাহ জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য আমাদের এই কোর্সটা তোমাদের জন্য যথেষ্ট হতে পারে। তোমরা বিস্তারিত দেখে নাও। আশা করি বিস্তারিত দেখেছো। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় টার্গেট করছো তোমরা কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারো। অলরেডি অনেক শিক্ষার্থী আমাদের সাথে যুক্ত হয়ে তাদের প্রিপারেশন নেওয়া শুরু করেছে, সেখানে অলরেডি সাজেশন দিয়ে দেওয়া রয়েছে, পিডিএফ সে ডাউনলোড করে ওরা পড়া শুরু করেছে। আমাদের ফেসবুক, ইউটিউব গ্রুপ, ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হচ্ছে, সেখানে ডে বাই ডে অনেক আপডেট তোমরা পাবে, সেগুলো আমরা তোমাদেরকে দিয়ে দিব। সো পরীক্ষার আগে এই যে আমাদের কোর্সটা তোমাদের সবচেয়ে বড় ভূমিকা রাখবে, বিশেষ করে ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদের অলরেডি অনেকে যুক্ত হয়েছে, তোমরা যুক্ত হও। আমরা বলবো যে আমাদের স্টুডেন্টরা ইনশাআল্লাহ সবাই জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, সেই ভরসা আমরা তোমাদেরকে দিচ্ছি। এবং যদি তোমরা আমাদের সাজেশন শিটগুলো ফলো করো তো যুক্ত হয়ে যাও আমাদের কোর্সে। আমরা ডিসক্রিপশন কমেন্টে দিয়ে রাখবো নাম্বার, সেখান থেকে 230 টাকা তোমরা পাঠাও, পাঠিয়ে তুমি তোমার সাজেশনটা কনফার্ম করো এবং ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও। আর ভর্তি পরীক্ষা হবে কবে সেটা তো তোমরা জানো নিশ্চয়ই, কিন্তু এখানে একটা কথা বলতে চাই যে খুব বেশি ভর্তি পরীক্ষা নিয়ে ওয়ারিড হয়েও না, কারণ অনেক দেরিতে যেহেতু ভর্তি পরীক্ষা হচ্ছে, প্রিপারেশনের জন্য সময় পাচ্ছ। তো এখন থেকে যদি তুমি টুকটাক প্রিপারেশন শুরু করো, বাংলাগুলো আস্তে আস্তে কাভার করো, ইংরেজি সাধারণ জ্ঞান, গ্রুপ সাবজেক্টগুলো কাভার করো, তাহলে ভর্তি পরীক্ষায় ফাটাই দিতে পারবা। যত ভালো রেজাল্ট করবা তত ভালো কলেজে ভালো সাবজেক্টে ভর্তির সুযোগ পাবা। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।